Happy birthday to you.
Hip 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 hip. আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
গাছের ফুল এনে আমার জন্মদিন, সেই জন্য আমাকে সাজাচ্ছে। এটাই হচ্ছে বন্ধুত্ব।
সকাল থেকে এই সকাল থেকে শুরু হলো বার্থডে শুক্লার, এই একটা গোলাপ দিয়ে।
Thank you, thank you. এই যে
এরপরে সন্ধ্যে থেকে আপনারা সন্ধ্যেবেলায় আপনারা দেখতে পারবেন বার্থডে ফুল আসছে, পরপর আসছে, পরপর আসছে।
কত কি আরো আরো কি হচ্ছে, অপেক্ষা করুন সন্ধে পর্যন্ত।
সন্ধ্যে পর্যন্ত অপেক্ষা করুন, অনেক কিছু দেখতে পাবেন, নাচ আছে, গান আছে।
Thank you, thank you, thank you. Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতেই বুঝে গেছেন বা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কিসের ভিডিও। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। Happy birthday Missus Chatterjee. নিজেকেই নিজে উইশ করছি। আর এরপরে উইশের বন্যা বয়ে গেছে। দেখুন কত এস এম এস, কত ফোন কল, তার মধ্যে ছোট্ট করে মেয়ে নিজের মতো করে সেলিব্রেট করেছে। এই দেখুন আমাকে চোখ টোক বেঁধে রেডি করে হঠাৎ করে কেক এনে সেলিব্রেট করেছে। বাড়ির কাজে সবাই ব্যস্ত, কর্তাবাবু তখনও অফিস থেকে ফেরেনি, ছেলে তো বাইরে থাকে জানেন। আর আজকে তো আপনারা সবাই জানেন আজকেও হচ্ছে হ্যাপি ওমেন্স ডে, সেই কারণে একই দিনে দুটো সেলিব্রেশন হয়ে গেল আমাদের। তো চলুন আমি আর মেয়ে আমার ঘরোয়া জন্মদিনটা কেমন করে পালন করেছি সেটাও শেয়ার করি। আর তারপরেই আছে আমার হই হই রই রই বন্ধুগণ, সখীরা, তো ওরাও সন্ধ্যেবেলা চলে এসেছে আমাকে সারপ্রাইজ দিতে। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। বিশাল সারপ্রাইজ ও আমার আর আমার মেয়ে, আমার জন্মদিন সেলিব্রেট করছে আমার মেয়ে। সবাই ব্যস্ত নিজের নিজের কাজে, আমরা আমাদের মতো করে সেলিব্রেট করেছে মেয়ে। আর এরপর আসছে বান্ধবীরা। তো মেয়ে বললো, মা বান্ধবীরা আসার আগে আমি আগে করব।
হুম,
তো আগে করে নিয়েছি, এরপর বান্ধবীরা আসবে। আগিয়ে আসুন, দেখুন আপনারা কেকটা দেখুন, কারণ আমরা সবাই জানি আজকে হচ্ছে হ্যাপি ওমেন্স ডে।
আমি তো খাই নাই।
তো হ্যাপি ওমেন্স ডে হচ্ছে আমার জন্মদিন। তো আমার ছেলেমেয়েরা যখনই করে একটা ওমেন্স ডে কেক আনে, একটা মায়ের কেক আনে। তো মেয়ে আমার কেকটা ঘরে বানিয়েছে, মায়ের জন্মদিনের কেকটা, ওমেন্স ডেটা নিয়ে এসছে। হ্যাঁ, আমার মেয়ে আবার এই দেখুন
হ্যাপি টু বি here দিদি। হাঁপাচ্ছ কেন এত?
পায়েস করেছে আমার জন্য, আমাকে না জানিয়ে খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে সুন্দর করে পায়েস করেছে। তো মেয়ে এই দায়িত্বটা নিয়ে নিয়েছে। ও তো আমার মা, আমার মা ওখান থেকে বলেছে সব হয়েছে, আমি বললাম সব হয়েছে, আমার ছোটো মা আমার সব করে দিয়েছে। আমার মানু যেটা নিজের হাতে বানিয়েছে সেটাই আগে কাটবো।
না আয়ু ও মা, মা জননী জন্মভূমি।
হ্যাপি বার্থডে টু দুপ্পা হয়ে গেছে।
মেয়ে নিজের হাতে বানানো কেক। আচ্ছা, ওটা একটুখানি কাটি।
এর স্বাদই আলাদা বলো।
হুম, দারুণ।
যেহেতু আমরা দুজনেই ওমেন হয়ে গেছি এখন, মা কমপ্লিট আর আমি এখন চলছি রানিং, আমরা দুজনেই কাটবো কেকটা একসাথে। হ্যাঁ, মিলেমিশে কাটতে হয় মা।
বলো হ্যাপি না happy women's day to us, happy happy women's day to us.
হ্যাপি বার্থ ও women's day us. ব্যাস,
আপনাদের সকলকেও জানাই হ্যাপি ওমেন্স ডে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন।
না ওইটা তুমি নাও, এটা তুমি নাও,
এই যে আমরা দুই ওমেন
আমাকে খাও। হুম,
দুজন দুজনকে খাইয়ে দিলাম, আপনাদেরকে অনেক শুভেচ্ছা দিলাম। আমরা মেয়েরা যেন সব জায়গায় আগিয়ে যেতে পারি, আমরা নারী, আমরা সব পারি।
তবে শুধু একদিনের জন্য নয়, সারা বছরই ওমেন।
তিনশো পঁয়ষট্টি দিনের জন্য আমরা সব পারি, পারতে হবে। যুগের সঙ্গে তাল মেলাতে গেলে ছোট থেকে বড় সকলকে মনে শক্তি নিয়ে, সাহস নিয়ে সব পারতে হবে।
আর এইভাবে জন্মদিনের কেক যার জন্মদিন তাকে না দিয়ে খেয়ে যেতে হবে, ঠিক আছে?
আমাদের হইচই গ্রুপের মেম্বার শুক্লা, তার বার্থডেতে আমরা ইনভাইট করেছি, আমরা সবাই এসেছি, খুব আনন্দ পেয়েছি। তার জন্য আমরা কেক আর গিফট ওর জন্য নিয়ে এসেছি।
কিন্তু মতামত ও আবার মতামত নিয়েছে যার জন্য
হ্যাঁ, এবং আমরা প্রচণ্ড আনন্দ করবো। আপনারা দেখুন শুক্লা কেক
কি হচ্ছে আগে। আর এটা একটা দারুণ গিফট, আমার একদম ফ্যামিলি প্যাক এটা হয়ে গেছে। সব থেকে বড় কথা, আর আমি গিফটে খুশি হয়েছি, ওরা খুশি হয়েছে মানে আমি খুশি হয়েছি, কিন্তু আমি সব থেকে বেশি খুশি হয়েছি এটা। এটাই আমার মানে আমি নিজে ভীষণ পছন্দ করি যে যে কোনো অনুষ্ঠানে মিষ্টি মুখ খাওয়াটা তো জরুরি থাকেই, তাই কেক দিয়ে সেলিব্রেট করাটা আমার খুব পছন্দের হয় গিফটের থেকেও।
কেকটাও
তো এটাই আমি দারুণ খুশি হয়েছি, ওটাও খুশি হয়েছি।
এবার দেশ লাইটে
হ্যালো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন আজকে আমি কোথায় কিভাবে রূপে এসেছি। এরা আমার হইচই গ্রুপের বন্ধু বান্ধবী, মানে আমার মর্নিং ওয়াক টিম। তো এরা আমাকে আজকে বিশাল সারপ্রাইজ দিয়েছে, বিশাল সারপ্রাইজ দিয়েছে আমার জন্মদিন। ক্যামেরাম্যান আগিয়ে এসো, মজার জিনিসটা দেখুন আপনারা খালি। আমার বয়স কি হয়েছে সেটা এখন হিডেন থাক, গোপন থাক, আমাকে ওরা রেখেছে কিন্তু অনলি ফাইভ ইয়ার্স, ঠিক আছে? আমার বয়স সেটা বাড়বে না। ইনফ্যাক্ট আমার মাধ্যমে আমাদের বয়স কিন্তু কখনোই বাড়ে না। আমাদের বয়স সবসময় আমরা মোমবাতির মতো রেখে দিই পাঁচ বছরে আটকে, আমরা অলওয়েজ আমরা অলওয়েজ এভারগ্রিন, ঠিক আছে না?
পাঁচে আমাদের আটকে থাকবে, যখন আমরা বুড়ি হবো তখন
এসো ক্যামেরাম্যান, এবার কেক কাটবো।
এটা এককের ঘরের পাঁচ না দশকের ঘরের পাঁচ?
না, মেয়ে যোগ করেছে, কারেক্ট কারেক্ট। আমার মেয়ে বলেছে এককের ঘরের পাঁচ না দশকের ঘরের পাঁচ। দশকের ঘরের পাঁচ মানে বুঝতেই পারছেন, কিন্তু আমি কিন্তু আমি চিরকাল এককের ঘরের মধ্যেই থাকতে চাই। বা আপনারা আমাদের বালখিল্যতা দেখে বুঝতে পারেন আমরা কিন্তু সবাই এককের ঘরেই থাকতে চাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shukla, happy birthday to you.
আমি সবাইকে আমি তোমাকে।
এ নাও, নিয়ম মতো সবাইকে একটু টুকরো আমি ঠেকিয়ে দিচ্ছি।
এই তুমি আগে খাও, ওকে আগে দে, ওকে আগে দে।
আগে আগে এ ধর তো, এদের ধর, গোটা দাঁড়া দাঁড়া, ঠেকা পড়বে না, ধর।
এবার ফ্যানটা চালা। যারা যারা ঠেকাচ্ছে সরে যাও, তাহলে সব বাকি সবাই ঠেকাতে পারবে।
ঠিক আছে।
বলছি আজ এটা ভিডিও এই যে আমি
যাদের ঠেকানো হয়ে গেছে
চামচ সমেত ধর, চামচ সমেত ধর, চামচটা কি ধর না।
ঠেকাচ্ছি, বাবা ওরা বলি, এই যে আমি ঠেকাচ্ছি, আমি ঠেকাচ্ছি।
চেরি নেই।
এসো শুক্লা দিদি।
আমি আর কাউকে পাচ্ছি না।
করে দাও, করে দাও, যা মনে হয় আনন্দ, এটা আনন্দ। মানু
এবার মেয়ে খাওয়াচ্ছে।
Thank you. হ্যাঁ, আমার মানটা খাই দিয়েছে। তোমরা আমার হাতে কেউ খেলে না কিন্তু একটু করে।
হ্যাঁ বাবারে, তোমার অবস্থাটা কি অবস্থা?
এবার আসলে এদিকে ইয়ে করো।
ঘেমে গেছে, ঘেমে গেছে,
হ্যাঁ।
এই একটা ছবি নিয়ে নিয়ে সবার একটু দাঁড়াও,
এই হাতে রোল আর কফি
এই যে সব একদিকে আয়, সব একদিকে চলে।
হাতে না, সবাই ঘুরিয়ে কর না, তাহলেই হবে। ঘুরিয়ে
দিচ্ছি জমা, আর একটু কফি দাও।
নিবি
আমি
মনি, আমি পড়ে তো সবাইকে একটু টেস্ট করি,
এই কাটতো একটু টেস্ট করবো, কাট কাট কেটে দে।
এটা এখানে রাখলাম, কে নেবে নিয়ে ঢাকা দেবো,
এই এইটা রেখে দে।
কাটছে, কাটছে, কাটছে,
এই যে thank you.
এবার শুক্লা বলতেই পারে আমি ছটা সাড়ে ছটা আসতে বলেছি।
বাপরে, একটা সেই ছবি তুলি। ও দেখি দেখি মুখটা দেখি, এসে সর্বনাশ, দারুণ লাগছে, দারুণ। এ হচ্ছে খাসির মাংস হচ্ছে, আর ওইদিকে মুরগির মাংস হচ্ছে।
আর এটা মুরগি দেখাও,
আরে বাপরে, একজন সদস্য খাসি খায় না, তাই তো? এটা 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 হচ্ছে সোমা স্পেশাল। সোমা খাসি খায় না, সবার জন্য মুরগি স্পেশাল, আর আমাদের খাসি। হ্যাঁ, একরকম সেজেছি।
মনি মনি বলে কথা, তুই মনি
কি অবস্থা দেখুন। আমার মেয়ে ভালো নাচে। হ্যাঁ, কি অবস্থা। হাততালি দাও, হাততালি দাও।
এই রে,
ডুম ডুম ডুডুম ডুডুম।
দারুণ দারুণ দারুণ।
ইয়ে
আমার নতুন বাটিতে কেক ওপেন হয়ে গেল, ঠিক আছে? খুব সুন্দর কেক।
হবে
এই যে দেখুন কেক, আমার আমার গিফটের বাটি, বাটিতে কেক হয়ে গেল।
আচ্ছা রমাকে
এই যে চাটা চাটি কাটা কাটি অনেক কিছু চলছে এখানে, কাটাকাটি চলছে এখানে, চাটা চাটি চলছে। এই যে এই যে এই যে দেখুন, খালি খাওয়া দেখুন। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ মা, এই যে এই যে এই যে এই যে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে?
শব্দ অনুযায়ী
এই যে দেখুন আমাদের ক্যাপ্টেন, ও ক্যাপ্টেন ক্যাপ্টেনই আছে। ক্যাপ্টেন দেখি একবার, রমবতী ক্যাপ্টেন দুজনেই তাকান। আরে বাপরে,
তো বুঝতেই পারছেন তো কীরকম হই হুল্লোড় আমরা করেছি। এবার তো খাবার সময় হয়ে গেছে। চলো, আমাদের ক্যাপ্টেন শ্যামলিদি ওই খাবার পরিবেশনে ভীষণ পটু, তোকে দিয়েই পরিবেশন করা হয়ে গেছে, বিশেষ করে মাংসটা। আর এই দেখুন সবাই আমরা গোল হয়ে এক জায়গায় কি সুন্দর বসে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে খেয়ে নিলাম। চলুন এবার বাকিটা দেখি।
काले है तो क्या हुआ, दिल वाले हैं।
वाले हैं।
দাও খাও, ফাঁকা বোতল, খালি বোতল।
কালি কালো নেবে?
হ্যাঁ, हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
বলছে তো তাই।
বাস
ও যদি বলে আমি কালো।
শরাবি है মুঝে মুঝে না সারাবি সারাবি।
এই দেখ না বুড়ি, পিলে পিলে মর
এই সবাই একসাথে কর, সবাই।
না, তুই খেয়ে নে, তুই খা, তুই খা, মানে ওটা তুই খা,
না না আমি যাবো না।
মেশাবো মেশাবো,
মানে তুই খা একটু।
একটু কাঁচের গ্লাসে দিতিস তাহলে ভালো হতো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
দে কাঁচের গ্লাসে দে।
বাস।
দিচ্ছি দিচ্ছি।
জামালে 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 জামাল জামাল কর।
प्यार की है प्यार जीना जीवन का एक यार। হ্যাঁ, খাঁটি লা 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 লা।
লা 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 লা।
কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ, একদম কফি থেকে শেষ আইসক্রিম অবধি দারুণ।
ভালো? আইসক্রিমটা ভালো? ভাই খুব সুন্দর লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার বান্ধবী অর্পিতা ওরফে শুক্লা, তার বার্থডে পার্টিতে আমরা এসেছি।
হুম,
আমাদের প্রথম থেকে কফি, বিস্কুট আর বড় বড় রোল, আচ্ছা তারপরে ছিল স্যালাড, আলু পোস্ত, তারপর একটু চিড়ে ভাজা, একটু অসুস্থ ছিল, চিড়ে ভাজা খেলো।
তারপর একটু চিড়ে ভাজা। হুম, হ্যাঁ
আর ছিল একটা লম্বা মাটন ঝোল, তার সঙ্গে চাটনি আর মিষ্টি,
হ্যাঁ,
পোস্ত,
সন্দেশ, ice cream, cold drinks.
আ পোস্ত,
পোস্তটা কোথায় গেল?
কেমন হলো? আলু পোস্ত বলেছি তো, আলু পোস্ত
পোস্তটা কোথায় গেল?
হ্যাঁ আলু পোস্ত বলেছে।
বাঙালির কিচ্ছু হবে না।
হ্যাঁ, বাঙালি আলু পোস্ত ছাড়া।
আর মাকে সহযোগিতা করেছে আমাদের পুটকু মামাই।
এই যে
আরেকজন আরেকজন।
আমরা সবাই হ্যাঁ
না না, এরা রান্না তো specialist, mutton specialist, chicken specialist Rama বৌদি, পরিবেশন স্পেশালিস্ট আমাদের ক্যাপ্টেন।
রামা বৌদি। না না শুনুন, এই সাতটা ছোট্ট মা দেখলে কি হবে?
হ্যাঁ, ওভারঅল
আজকে সবার মতো খাওয়া দাওয়া সব পেট পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলো।
আর আর আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি।
বাস এইটাই, এইটাই হলো আসল পাওয়া।
আমাদের বেটুর নাচ
হুম হুম,
অসাধারণ। আর
নাচ গান শুক্লা
শব্দ অনুযায়ী।
দেখুন আমাদের ক্যাপ্টেন, ও ক্যাপ্টেন ক্যাপ্টেনই আছে। ক্যাপ্টেন দেখি একবার, রমবতী ক্যাপ্টেন দুজনেই তাকান। আরে বাপরে,
তো বুঝতেই পারছেন তো কীরকম হই হুল্লোড় আমরা করেছি। এবার তো খাবার সময় হয়ে গেছে। চলো, আমাদের ক্যাপ্টেন শ্যামলিদি ওই খাবার পরিবেশনে ভীষণ পটু, তোকে দিয়েই পরিবেশন করা হয়ে গেছে, বিশেষ করে মাংসটা। আর এই দেখুন সবাই আমরা গোল হয়ে এক জায়গায় কি সুন্দর বসে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে খেয়ে নিলাম। চলুন এবার বাকিটা দেখি।
काले है तो क्या हुआ, दिल वाले हैं।
वाले हैं।
দাও খাও, ফাঁকা বোতল, খালি বোতল।
কালি কালো নেবে?
হ্যাঁ, हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
বলছে তো তাই।
বাস।
ও যদি বলে আমি কালো।
শরাবি है মুঝে মুঝে না সারাবি সারাবি।
এই দেখ না বুড়ি, পিলে পিলে মর
এই সবাই একসাথে কর, সবাই।
না তুই খেয়ে নে, তুই খা, তুই খা, মানে ওটা তুই খা,
না না আমি যাবো না।
মেশাবো মেশাবো, মিশিয়ে মিশিয়ে খাও।
মানে তুই খা একটু।
একটু কাঁচের গ্লাসে দিতিস তাহলে ভালো হতো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
দে কাঁচের গ্লাসে দে।
বাস।
দিচ্ছি দিচ্ছি।
জামালে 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 জামাল জামাল কর।
प्यार की है प्यार जीना जीवन का एक यार। হ্যাঁ, খাঁটি লা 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 লা।
লা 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 লা।
কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ, একদম কফি থেকে শেষ আইসক্রিম অবধি দারুণ।
ভালো? আইসক্রিমটা ভালো? ভাই খুব সুন্দর লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার বান্ধবী অর্পিতা ওরফে শুক্লা, তার বার্থডে পার্টিতে আমরা এসেছি।
হুম,
আমাদের প্রথম থেকে কফি, বিস্কুট আর বড় বড় রোল, আচ্ছা তারপরে ছিল স্যালাড, আলু পোস্ত, তারপর একটু চিড়ে ভাজা, একটু অসুস্থ ছিল, চিড়ে ভাজা খেলো।
তারপর একটু চিড়ে ভাজা। হুম, হ্যাঁ
আর ছিল একটা লম্বা মাটন ঝোল, তার সঙ্গে চাটনি আর মিষ্টি,
হ্যাঁ,
পোস্ত,
সন্দেশ, ice cream, cold drinks.
আ পোস্ত,
কেমন হলো? আলু পোস্ত বলেছি তো, আলু পোস্ত
পোস্তটা কোথায় গেল?
হ্যাঁ আলু পোস্ত বলেছে।
বাঙালির কিচ্ছু হবে না।
হ্যাঁ, বাঙালি আলু পোস্ত ছাড়া।
আর মাকে সহযোগিতা করেছে আমাদের পুটকু মামাই।
এই যে
আরেকজন আরেকজন।
আমরা সবাই হ্যাঁ
না না, এরা রান্না তো specialist, mutton specialist, chicken specialist Rama বৌদি, পরিবেশন স্পেশালিস্ট আমাদের ক্যাপ্টেন।
রামা বৌদি। না না শুনুন, এই সাতটা ছোট্ট মা দেখলে কি হবে?
হ্যাঁ, ওভারঅল
আজকে সবার মতো খাওয়া দাওয়া সব পেট পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলো।
আর আর আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি।
বাস এইটাই, এইটাই হলো আসল পাওয়া।
আমাদের বেটুর নাচ
হুম হুম,
অসাধারণ। আর
নাচ গান শুক্লা
Thank you, thank you, thank you. আচ্ছা তো বন্ধুরা, কেমন লাগলো বলুন আমার জন্মদিনের ব্লগ? সাথে অবশ্যই হ্যাপি ওমেন্স ডে একটা ছোট্ট সেলিব্রেশন। আজকে আমরা সবাই মহিলা ছিলাম, তাই এই সেলিব্রেশনটাও আজকের জন্য একদম ঠিকঠাক ছিল। তো আপনারাও কিন্তু অবশ্যই আমাকে এদের মতো একই রকমভাবে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে ভালোবাসায় জড়িয়ে থাকবেন। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় থাকুন। আর চলুন আজকের টাটাটা আমার বান্ধবীদের দিয়েই করে দিই।
Tata tata tata.
Tata,
Bye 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 bye.
Tata, tata, bye bye. Bye bye. Tata, bye bye.
thank you, thank you.
তোরা কোথায় উঠে যাচ্ছিস?
মামা এলাম।
টাটা, আবার আসবে, আসছে বছর আবার হবে।
টাটা।
আচ্ছা
মামাই চাকরি পেলে,
হ্যাঁ, এই তো বলছি আবার হবে,
মামাই চাকরি পেলে আবার।
আবার হবে, আবার হবে।